আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসছে আবার আপনাদের জন্য কিছু হাফ সিল্কের কালেকশন নিয়ে আজকে। তো যেহেতু সামনে পূজা উপলক্ষে আমাদের এই নতুন ডিজাইনগুলো চলে আসছে, মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। অনলি মাত্র 1350 টাকায় দিচ্ছে এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মালিবাগ ঢাকা মৌচাক মার্কেট আসলে এই শাড়িগুলো নিতে পারবেন অনলি মাত্র 1350 টাকায়। তো কথা না বাড়িয়ে এখানে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গোলাপি কালার, সিগিন কালার, এটা হচ্ছে আপনার বাদামি কালার আছে, জলপাই কালার, আকাশি কালার, অ্যাশ কালার। এখানে আরো কালার ডিজাইন আছে, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আপনাদেরকে কয়েকটা শাড়ি খুলে দেখাচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখান ভাই। এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে দেখেন, আপনার বডিটা সম্পূর্ণ ছোট ছোট ফুলের ডিজাইনের, আঁচলটা সম্পূর্ণ জামদানি কাজ করা। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা হচ্ছে সম্পূর্ণ জামদানি স্টাইলের কাজ করা, বডিটা অল ওভার কাজ, বেলাউজ পিস সহ পাচ্ছেন প্রত্যেকটা শাড়ি 1350 টাকা। পিওর হাফ সিল্কের ভিতরে এই শাড়িগুলো, পাড়গুলো পিটানো, কোনো সুতা উঠবে না, একবার অনেক ভালো শাড়ি, 14 হাত বেলাউজ পিস সহ। তো এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর। এই শাড়িটাও দেখেন, এই ডিজাইনটা গর্জিয়াস লুকিং, যারা নিতে চান গর্জিয়াসের ভিতরে তো এই শাড়িটা নিতে পারেন, একবারে আনকমন শাড়ি।
কথা তো
এই শাড়িটা সুন্দর, এটারও চারটা কালার, প্রত্যেকটা শাড়ির চারটা করে কালার, প্রত্যেকটা শাড়ি। যেমন এটা হচ্ছে আঁচলটা, হচ্ছে আঁচলটা কোনটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস লুকিং, বডিটা সম্পূর্ণ লতা পাতা,
হ্যাঁ, মামার মামার লোন করে দেবে, আমি ওই কথা কই
লতা পাতা ডিজাইন,
না না
লতা পাতা ডিজাইনের ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস লুকিং এর, মাত্র পাচ্ছেন 1300 টাকা।
আমি ভাবে বুঝে
তো এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতর, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, সুন্দর কালার, এই শাড়িটাও সুন্দর।
ও চাই যে না, আমার লিস্ট দিছে, অমুক দিছে, আমি রাগ হইয়া চলে যাই। মামা
এটা হচ্ছে আকাশি কালার, এটাও কালারটা সুন্দর। প্রত্যেকটা কালারে সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে প্রত্যেকটা কালার।
নাই, তারপর বিশ্বাস করে আসে, সেই বিশ্বাসের কথা
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের ভিতরে,
আমি
5,000 টাকা 6,000 টাকা নিছে।
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, প্রত্যেকটা কালার সোভার স্ট্যান্ডার্ড।
পেমেন্ট নিচ্ছে। আমরা তো এই বাজারে একটা পেমেন্ট দিই, পেমেন্ট আর পেমেন্ট, আর ও পেমেন্ট নিয়ে
আসলে আপনারা যারা আছেন আমাদের ঢাকার আশেপাশে অবশ্যই আমাদের শোরুমে আসেন, ঢাকা মালিবাগ মৌচাকে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান।
পেমেন্ট না, হ্যাঁ
অনলি মাত্র 1300 টাকা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কত বড়
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।